এবার দেখেন কিছু ডিপ ফ্রিজ দেখাচ্ছি, সবগুলো দশ বছরের ওয়ারেন্টি। এটা ভিশনের দেড়শো লিটার, দেখান কত সুন্দর গ্লাস সামনে, লুকিং অনেক সুন্দর। মাত্র তেইশ হাজার,
এটা আর কম হয় না?
আরো এক হাজার টাকা কম, বাইশ হাজার টাকা।
কত? আর কম হয় না?
আর কম হওয়ার সম্ভাবনা নাই ভাইয়া, বাইশ হাজার টাকা, মার্কেট অনেক বেশি। এবার দেখেন একশো তিরানব্বই লিটার ওয়ালটন, দশ বছরের ওয়ারেন্টি, কোম্পানির ওয়ারেন্টি, উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার।
ওয়াশিং মেশিন ওয়ালটনের সাত কেজি, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, অনলি ওয়াশ।
সাত কেজি মাত্র সাত হাজার টাকা, অনলি ওয়াশ,
এবার দেখেন ছোট একটা ফ্রিজ, যারা ব্যাচেলার এক দরজা, মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
এক দরজা তেরো হাজার। আর কম হয় না?
আমাদের ভিডিও দেখে আসলে আরো এক হাজার টাকা কম, বারো হাজার টাকা।
আর এক হাজার টাকা। ওয়ারেন্টি
ওয়ারেন্টি দশ বছর। ওয়ালটনের একশো তিরানব্বই লিটার একটা ফ্রিজ, দেখেন খুব সুন্দর ডিজিটাল গ্লাস,
ওয়ারেন্টি
দশ কেজি আট কেজির একটা ডিপ, পুরোটাই নর্মাল। আপনার ওয়ারেন্টি দশ বছর, কোম্পানির ওয়ারেন্টি, কোম্পানি ওয়ারেন্টি, দাম মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
এবার দেখেন ওভেন, ইলেকট্রিক ওভেন বিশ KG, wholesale market, full auto, full auto micro oven বিশ কেজি, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
এটা micro মাত্র আট হাজার টাকা।
এবার দেখেন ভিশনের
এদিকে এদিকে
তিনশো তেত্রিশ litre, fifty fifty, fifty normal fifty deep, officially guarantee দশ বছর ওয়ারেন্টি, দাম মাত্র সাঁত্রিশ হাজার টাকা, দাম মাত্র সাঁত্রিশ হাজার টাকা।
মাত্র সাঁইত্রিশ হাজার।
ভিশন, ভিশন তিনশো ষোলো,
হ্যাঁ, ভীষণ display system,
full display, automatic display system,
তাহলে ওয়ারেন্টিটা উল্লেখ করে
ভিতরে দেখেন non non frost, officially guarantee দশ, ওয়ারেন্টি দশ বছর, দাম মাত্র ছেচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার টাকা,
ওয়ার্লপুল দুশো আটাত্তর litre, G D glass door plus inverter, দশ বছরের কোম্পানির ওয়ারেন্টি, বারো বছর ওয়ারেন্টি কোম্পানির। দেখেন খুব সুন্দর একটা ফ্রিজ, দাম মাত্র ছত্রিশ হাজার টাকা, দাম মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। আর কম হয় না দাদা?
না, এটা আর কমানো যাবে না দাদা, তারপরও আপনার রিকোয়েস্টে আরো এক হাজার টাকা কম, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
কত? পঁয়ত্রিশ হাজার টাকায়।
আরেকটা দেখেন খুব সুন্দর, জি, তাও দশ বছরের ওয়ারেন্টি, কোম্পানি ওয়ারেন্টি, দাম মাত্র সাঁত্রিশ হাজার টাকা,
এটা মার্কেট এমআরপি কত পড়বে?
আটচল্লিশ হাজার টাকা। আমাদের কাছে সাঁত্রিশ হাজার টাকা, আমাদের কাছে সাঁত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকায়।
আবার ওয়ার্লপুল গ্লাস ডোর দুশো আটাত্তর লিটার জিডি ইনভার্টার, মানে গ্লাস ডোর, বারো বছরের ওয়ারেন্টি, বারো বছরের কোম্পানির ওয়ারেন্টি। দেখান অনেক বড় ফ্রিজ কিন্তু, ছয় ফিট লম্বা, বারো বছরের ওয়ারেন্টি, দাম হচ্ছে ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
আরো এক হাজার টাকা কম আমাদের ভিডিও দেখে আসলে পঁয়ত্রিশ হাজার টাকা। এবার দেখেন double door six nine Walton full inverter digital display,
তো Walton, এ পাশে ডিপ, এ পাশে নর্মাল।
পুরোটাই বাম পাশের পুরোটাই ডিপ, ডান পাশে পুরো নর্মাল। আপনার আইস বক্সও আছে, এটা স্যারও ব্যবহার করতে পারে। ফুল লাইটিং, আপনার টাচ করলেই লাইট জ্বলবে। এখন আমি লাইন দিই নাই সেই জন্য।
প্রাইস
প্রাইস হচ্ছে এক লাখ টাকা, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা।
এগুলো মার্কেট প্রাইস অনেক বেশি, অনলি এক লাখ টাকা। এবার দেখ ডিসপ্লে ওয়ালটন ফুল ইনভার্টার, এটা হচ্ছে ছশো বাষট্টি লিটার। আপনি দেখান, এই ফ্রিজ এখনো আপনার মার্কেটে অ্যাভেলেবেল নাই। ডয়ারগুলো দেখান,
ওরে অসাধারণ, হ্যাঁ?
খুব সুন্দর ডিপগুলো। এই ফ্রিজ আপনার মার্কেটে অ্যাভেলেবেল নাই, আমাদের কাছে আপনার আসছে মাত্র, এখনো ইনটেক খোলা হয় নাই। বারো বছরের ওয়ারেন্টি কোম্পানির, এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা।
লক্ষ দশ হাজার টাকা।
এবার যারা আপনার রান্না করার রান্না শিখতে চায় বা টিভি দেখে মোবাইল দেখে রান্না করতে চায়, ওদের জন্য এই ফ্রিজটা। আপনার মোবাইল ট্যাব দেখেন কত গর্জিয়াস, এই পাশটা ফুল ডিপ, এটা ফুল নর্মাল, তাও এক এক লাখ দশ হাজার টাকা আজকের জন্য। এগুলো এক লাখ পঁচিশ হাজার টাকা আমরা বিক্রি করি, মার্কেটে অনেক বেশি, আজকের জন্য এক লাখ দশ হাজার টাকা। এবার দেখেন ওয়ালটন ইনভার্টার চারশো তিরিশ, চারশো তিরিশ লিটার। ডিপটা কত বড় দেখছেন? দেখান, অনেক বড় ডিপ। এই ফ্রিজগুলো আপনার সামনে কোরবানি, এটা মাথায় রেখে আপনার আনা হয়েছে। আপনার দেখান ফোর সি জিরো চারশো তিরিশ লিটার, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা। আমাদের ভিডিও দেখে আসলে আরো এক হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা। ওয়ালটন আড়াইশো লিটার, ওয়ালটন আড়াইশো লিটার, দেখেন কত গভীর, দশ বছরের কোম্পানি ওয়ারেন্টি।
আড়াইশো লিটার।
দশ বছরের কোম্পানি ওয়ারেন্টি, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আর কমায় না?
এটা আর কম দেওয়া যাবে না ভাই, এগুলো বত্রিশ হাজার তেত্রিশ হাজার বিক্রি করি। এবার দেখেন ভিশনের সাড়ে তিনশো লিটার, কত বড় ফ্রিজ দেখেন, গ্লাস কত উন্নত মানের দেখেন। এই গ্লাসগুলো অনেক টেকসই, বাড়ি দিলেও কিছু হয় না। দেখছেন কত বড় ফ্রিজ, সাড়ে তিনশো লিটার, সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা।
আমাদের ভিডিও দেখে আসলে আরো দুই হাজার টাকা কম, পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র, পঁয়ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
ভীষণ, এটাও দেড়শো লিটার, দেড়শো লিটার,
ওয়ারেন্টি
দশ বছর, তেইশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কম, বাইশ হাজার টাকা।
তেইশ হাজার।
একশো পঁচিশ ওয়ালটন, খুব সুন্দর একটা ফ্রিজ দেখেন, ছোটোর মধ্যে, গভীরতা কিন্তু অনেক,
ওয়ারেন্টি
দশ বছরের ওয়ারেন্টি, কোম্পানির ওয়ারেন্টি, আমাদের না। বাইশ হাজার টাকা, আরো এক হাজার কম, একুশ হাজার টাকা, একুশ হাজার।
বাইশ হাজার টাকা। একুশ হাজার টাকা।
দাদা দেখেন গ্লাস ডোর, খুব সুন্দর একটা ফ্রিজ, দুশো আটাত্তর litre, glass door inverter, full inverter কিন্তু, দুশো আটাত্তর লিটার, বারো বছরের ওয়ারেন্টি, আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
আমাদের ভিডিও দেখে আসলে আরো দুই হাজার টাকা কম, ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা। এবার দেখান, এটাও দুশো আটাত্তর জিডি ইনভার্টার, দেখাইছেন, ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা, বারো বছর, বারো বছর ওয়ারেন্টি।
এটাও ছত্রিশ হাজার টাকা। সাথে ওয়ারেন্টি বারো বছর।
এবার দেখেন Walton
Walton খুবই colour.
two E four, colourful দেখেন, two E four, company warranty guarantee দশ বছর, দুশো চব্বিশ লিটার, পঁয়ত্রিশ হাজার টাকা। আমাদের ভিডিও দেখে আসলে আরো এক হাজার টাকা কম, চৌত্রিশ হাজার টাকা। মার্কেট প্রাইস এগুলো আটচল্লিশ হাজার টাকা। এবার
এখানে আছে চোদ্দ হাজার পিস।
দুশো, হ্যাঁ দুশো সাতান্ন জিডি, একই রেট ছত্রিশ, আরো এক হাজার টাকা কম ভিডিও দেখে আসলে পঁয়ত্রিশ। এবার দেখেন ফাইভ ডবল সিক্স, পাঁচশো ছেষট্টি লিটার ওয়াটার কুলার, দশ বছরের ওয়ারেন্টি। ফ্রিজ কাকে বলে দেখান, ডিজিটাল কারে কয়, দর্শকদেরকে দেখান পুরোটা।
এখনো এগুলো লাগানো
এখনো খোলা হয় নাই, এই ফার্স্ট খুলে দেখাইলাম।
এটা মার্কেট প্রাইস এক লাখ টাকা, দশ টাকা কম এক লাখ টাকা। আমাদের কাছে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর আর কম হয় না।
আমাদের ভিডিও দেখে আসলে আরো পাঁচ হাজার টাকা কম, সত্তর হাজার টাকা।
কত? সত্তর হাজার টাকা।
আজকের মতো আপনার বৃষ্টিতে গরম অফার, সত্তর হাজার টাকা। এবার দেখেন তিনশো ছিয়াশি litre inverter, full inverter technology. কত বড় ডিপ দেখছেন, ডিপ কত বড় দেখেন, নর্মাল দেখেন, কারণ এগুলো কোরবান সামনে রেখে আমরা আনছি। বাহান্ন হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম।
বান্ন হাজার। কত?
ভিডিও দেখে আসলে পঞ্চাশ হাজার টাকা। এবার কিছু নতুন দশ কেজি
কত?
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
আমাদের ভিডিও দেখে আসলে আরো দুই হাজার টাকা কম, তেত্রিশ হাজার টাকা।
কত?
এটা হাইসেন্সের জি দশ কেজি ফল লোডিং, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
আইসেন পঞ্চান্ন হাজার টাকা।
আমাদের ভিডিও দেখে আসলে আরো তিন হাজার টাকা কম, বাহান্ন হাজার টাকা।
কত? বান্ন হাজার টাকা।
এটাও বাহান্ন হাজার টাকা। হুম, এটা বাহান্ন হাজার, এটা পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এটা বান্ন হাজার। পঁচিশ হাজার টাকা। হাজার টাকা।
জি, এবার ভীষণ তিনশো পাঁচ, এই মাত্র আসছে মাল, এখনো খোলা হয় নাই, এই মাত্র করলাম। কত বড় দেখেন, আমার সমান ছয় ফিট।
ওয়ারেন্টি কিরকম?
এটা আপনার দশ বছর কোম্পানির ওয়ারেন্টি, ফুল ইনভার্টার, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার।
আমাদের ভিডিও দেখে আসলে আরো দুই হাজার টাকা কম, ছত্রিশ হাজার টাকা।
কত? Market price?
Market price by পঞ্চাশ হাজার পাঁচশো নব্বই। আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতাবৃন্দ, আজকে আবার শুরু করলাম লাইভ। আমরা অলরেডি ইলেকট্রনিক্স থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমাদের লোকেশনটা হচ্ছে যে পুরাতন সানকা থানার একটু পরে সরাতলা পেট্রোল পাম্পের মাঝামাঝি, পাঠানিয়া গোদা, পুরাতন চান্দগাঁও, চট্টগ্রাম।